Discover twenty five গাড়ি।
নতুনটা দেন দেন।
দশ
আর ধরে শুধু এই গাড়ি দেখেন আপনি, জাম হয়ে আছো, পোলান্দার দুর্বল, দেখেন জাম হয়ে দেখেন,
স্টার্ট হচ্ছে না।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ঠিক দশ ঝাঁকি মারছে,
হ্যাঁ
ঠিক আছে।
জোরে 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 হবে, তালি হবে।
ঢোকা দে। দশ
আর ডান ডান একটু দেখেন আপনি, ডান একটি
হুম
ডাইন টি স্টার্ট হবে না।
স্টার্ট হবে না আর কি। হ্যাঁ
ঠিক এ দেখেন মারেন না দাঁড়াবা।
হুম আর
এবারে আসবে দেখেন, আসবে আসবে তিন লক্ষ টাকা দাম, চার লক্ষ এখন বর্তমান।
এই যে
চার লক্ষ
হ্যাঁ ছেলে ছেলে দিচ্ছে দেন
সেলফ ডিস্টার্ব
সবগুলোর হরেন একই হবে।
না একই
হয় নাকি, সাউন্ড ভিন্ন। এ বা ব্রেক,
একই পাঁচ গাড়ি এরকম হরেন
আর সিএনজি সিএনজি গুলা, নৌকার মেশিন গুলা।
দেন না ওলা।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা নৌকা মেশিন, এই এই দারুণ তো
এবার বিমান দেখেন, বিমান
বিমান, যা সুন্দর, ওই রকমই সাউন্ড হচ্ছে তো।
দশ।
জেগের আনা মিচ্ছা না করেন,
তোর মনে আছে কেন না?
এই বাবু ওটা পোষো।
হ্যাঁ।
বসো বসো বসো, জেগের হবে জেগের।
আল্লাহ আল্লাহ ধরে ফরিদপুরি আটর ও সীতা বাবা তোমার কত
বসে দেখা জেকে করো না।
শক্তি পাবো না।
না না, শক্তি পাবে না, শক্তি পাবে না।
আটরশি বাবা ফরিদপুরি বাবা কত তোমার কত তালাশি। দয়াল বাবা তোমায় সারার দয়াল বাবা তোমায় সারা বাসি ইনার আমার পাগল হইয়া চইলা গেল রে। নড়ন না, নড়ন, নড়ন। এই দেখে
হ্যাঁ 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 ঠিক। হ্যাঁ হ্যাঁ
আদরশি বাবা পাগল হইয়া রে গেছে যাকে এলে পাটি রে। আমল কর রে বাবা পারকা লে পাবি ক্ষমা রে। আমল করবেন জানা পথে। আদম নবী সৃষ্টি করার পরে তিনশো চল্লিশ বছর কান্দিল রে। জান্নাতের তৈল তারার জান্নাতে তৈল যারা আঠারো।
হ্যাঁ
আমার আমার বাড়ি হলো পানিওড়া। আমি আমার বাড়ি পানিওড়া,
হ্যাঁ, কি কোটা?
হুম
প্রাণী ওরা।
থানা পত্নীতলা, জেলা নওগাঁ।
হ্যাঁ, আচ্ছা
হুম
আর আমি এখানে থাকি বংশীবাটি।
আচ্ছা, নামটা কোন আপনার?
নাম কি করলেন না জি?
আমার নাম বলবো?
হ্যাঁ,
আমার নাম ময়নুদ্দিন।
ময়নুদ্দিন চিস্তি কি?
হ্যাঁ, না সৃষ্টি নয়, ময়েন ময়েন।
ও মহেন।
হ্যাঁ,
আচ্ছা, কি করেন আপনি?
আচ্ছা আচ্ছা।
আমি এদিন ওয়াজ করি, এনা করে চাউল নেই এলা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আবার কি করব,
আচ্ছা, আর কি কি জানেন আপনি?
বিয়া করেছেন?
মেলা কিছু জানি,
আর কি কি জানেন ভাই?
বিয়া করেছেন?
এখনো মেলা জানি। হ্যাঁ, বিয়া করেছি, চল বলো হয়নি স্যার।
সলবল হয়েছে?
হ্যাঁ,
সলবল হয়নি?
না,
নেননি না হয়নি?
এটাই বিয়া করেছেন না কথা?
এটা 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 হ্যাঁ, আমি বিয়ে করছি বংশীবাটি।
এটাই বিয়া কদ্দূর করেছেন? বংশী বাটি।
হ্যাঁ, আরো কিছু জানি।
আচ্ছা।
শালি টালি আছে নাকি?
হ্যাঁ, শাড়ির দরকার নাই আমার, শাড়ি শাড়ির দরকার নাই, আমি যে আছি এটা যথেষ্ট।
অন্য কিছু।